আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি ও ক্রিয়াপদ থেকে আজকে আমাদের 22 নম্বর ক্লাসে আমরা 361 নম্বর শব্দ থেকে 380 নম্বর শব্দ পর্যন্ত, অর্থাৎ 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 320 বার। যারা আমাদের পূর্বের ক্লাসগুলো দেখেন নাই তারা চেষ্টা করবেন শব্দ নাম্বার 1 থেকে সমস্ত ক্লাসগুলো দেখার জন্য ইনশাআল্লাহ। 361 নম্বর শব্দ ফুআদুন, ফুআদুন বা ফুআদ, ফুআদ অর্থ হচ্ছে অন্তর বা হৃদয়। এটি কোরআনে এসেছে 16 বার। হামিদ, হামিদ বা হামিদুন অর্থ হচ্ছে প্রশংসিত। হামিদ, হামিদ প্রশংসিত। এটি কোরআনে এসেছে 16 বার। হাইসু, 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 হাইসু যেখানে। এটি কোরআনে এসেছে 16 বার। মুসাম্মা, মুসাম্মা, মুসাম্মা অর্থ হচ্ছে নির্দিষ্ট, নির্ধারিত। এটি কোরআনে এসেছে 16 বার। মারজিউ, মারজি, মারজি বা মারজিউ, মারজি অর্থ হচ্ছে প্রত্যাবর্তন। মারজি প্রত্যাবর্তন, মারজি প্রত্যাবর্তন। এটিও কোরআনে এসেছে 16 বার। মিজান, মিজান, মিজান অর্থ হচ্ছে পাল্লা, মানদণ্ড। আমরা অনেকেই বলে থাকি যে মিজানের পাল্লা, আমাদের যে আমল ওজন করা হবে। মিজান অর্থ হচ্ছে পাল্লা, মানদণ্ড। এটি কোরআনে এসেছে 16 বার। কুরবা, কুরবা, কুরবা অর্থ হচ্ছে আত্মীয়, নৈকট্য। এটি কোরআনে এসেছে 16 বার। সাঈদ, সাঈর, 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 সাঈর অর্থ হচ্ছে জ্বলন্ত আগুন, জাহান্নাম। সাঈর এটা জাহান্নামের একটি দরজার নাম। আমরা জানি যে জাহান্নামের 7টি দরজা রয়েছে বা 7টি জাহান্নাম, এর মধ্যে একটি হচ্ছে সাঈর।
এটি কোরআনে এসেছে 16 বার। সুন্নাতুন বা সুন্নাহ, সুন্নাহ, সুন্নাত বলি না, সুন্নত অর্থ হচ্ছে রীতিনীতি, বিধান। এটিও কোরআনে এসেছে 16 বার। সামারতি বা সামারত, সা মা রথ, সামারত অর্থ হচ্ছে ফল, মূল। এটিও কোরআনে এসেছে 16 বার। ইয়াকুব, ইয়াকুব, ইয়াকুব একজন নবীর নাম হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো এই শব্দটি কোরআনে এসেছে 16 বার। শাক, শাক, শাকুন বা শাক অর্থ হচ্ছে সন্দেহ। এটিও কোরআনে এসেছে 15 বার। বালাগ বা লাগ, বালাগ, বালাগ অর্থ হচ্ছে বার্তা, পৌঁছান, প্রচার। এটি কোরআনে এসেছে 15 বার। বুশ র, বুশ র, বুশ র অর্থ হচ্ছে সুসংবাদ। এটি কোরআনে এসেছে 15 বার। কুল্লামা, কুল্লা মা, কুল্লামা, কুল্লামা যখনই, কুল্লামা যখনই, কুল্লামা যখনই। এটি কোরআনে এসেছে 15 বার। মিল্লাতুন, মিল্লাতুন, মিল্লাত বা মিল্লাতুন, মিল্লাত বা মিল্লাতুন বা মিল্লাহ, মিল্লাহ অর্থ হচ্ছে দিন, ধর্ম, আদর্শ, জাতি। এটা কোরআনে এসেছে 15 বার। মুংজিরুন বা মুংজির, মুংজির, মুংজির সতর্ককারী। এটি কোরআনে এসেছে 15 বার। মুসদ্দিকুন, মুসদ্দিকুন বা মুসদ্দিক, মুসদ্দিকুন বা মুসদ্দিক সত্যায়নকারী, সমর্থনকারী। এটিও কোরআনে এসেছে 15 বার। নাসরনি, নাসরনি অর্থ হচ্ছে খ্রিস্টান, নাসর, নাসেরা বলি না, নাসর খ্রিস্টান। এটি কোরআনে এসেছে 15 বার। করিব, ক রিব, করিব নিকটে, আসন্ন। তো আজকে আমরা ক্লাসে শিখেছি 361 থেকে 380 নম্বর শব্দ পর্যন্ত। তা আমাদের টোটাল শেষ হচ্ছে 1 থেকে 380 নম্বর শব্দ পর্যন্ত। আলহামদুলিল্লাহ। এই শব্দগুলো খুব ভালো করে মুখস্থ করে নেবেন, যেন আমরা কোরআনের মধ্যে দেখার সাথে সাথে অর্থগুলো আমরা বলতে পারি। আচ্ছা, আমরা যদি এক নজরে আবার শব্দগুলো দেখি। ফুআদ, ফুআদ অন্তর, হৃদয়। হামিদ, হামিদ প্রশংসিত। হাইসু, হাইসু যেখানে। মুসাম্মা, মুসাম্মা নির্দিষ্ট, নির্ধারিত।
মারজি, মারজি প্রত্যাবর্তন। মিজান, মিজান পাল্লা, মানদণ্ড। কুরবা, কুরবা আত্মীয়, নৈকট্য। সাঈর, সাঈর জ্বলন্ত আগুন, জাহান্নাম। সুন্নাহ বা সুন্নাতুন রীতিনীতি, বিধান। সামারাতুন, সামারাতি বা সামারাত ফলমূল। ইয়াকুব, ইয়াকুব নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম। শাক, শাক্কুন বা শাক সন্দেহ। বালাগ, বালাগ বার্তা, পৌঁছান, প্রচার। বুশরা, বুশরা সুসংবাদ। কুল্লামা, কুল্লামা যখনই। মিল্লাত বা মিল্লাতুন দিন, ধর্ম, আদর্শ, জাতি। মুনজিরুন, মুনজিরুন বা মুনজির সতর্ককারী। মুসদ্দিকুন বা মুসদ্দিক সত্যায়নকারী, সমর্থনকারী। নাসরানি, নাসর আমরা যার বলি যে ইহুদি, নাসারা, নাসারা মানে কি খ্রিস্টান। করিব, করিব নিকটে আসন্ন। তো আজকে আমাদের শেষ হয়েছে 380 নম্বর শব্দ পর্যন্ত। আজকে আমরা যে 20টি শব্দ শিখেছি, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 320 বার। আপনারা ধারাবাহিকভাবে শব্দগুলো খুব ভালো করে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা কোরআন তেলাওয়াতের সময় শব্দগুলো দেখে অর্থ নিজে নিজে বলতে পারবো, আর আয়াতের অর্থগুলো আমরা নিজে নিজে করতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমাদের ক্লাস এখানে শেষ করব। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।